আপনি কি জানেন গরমে পেটের জমা গ্যাসকে সেকেন্ডে বের করে দেয় কোন খাবার? কোন রং দেখলে হাতি পাগল হয়ে যায়? লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে 2 সপ্তাহতেই পাকা চুল গোড়া থেকে কালো হয়? জিরার সাথে কি খেলে 10 দিনেই পেটের ভুঁড়ি শূন্যে চলে আসবে? দ্রুত ওজন কমা কোন বড় রোগের লক্ষণ? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
প্রশ্ন, চা খাওয়ার আগে কোন খাবার না খেলে শরীরে আলসার রোগ বাসা বাঁধে? জল, দুধ, মুড়ি নাকি বিস্কিট? সঠিক উত্তর জল না খেলে। প্রশ্ন, কিসের রস মুখে লাগালে ব্রণের দাগ দ্রুত মিলিয়ে যায়? আলুর রস, লেবুর রস, টমেটোর রস নাকি শশার রস? সঠিক উত্তর লেবুর রস। প্রশ্ন, প্রতিদিন একটি করে কি খেলে শরীরে কোনো ফ্যাট থাকবে না? লেবু, কলা, আপেল নাকি আঙুর? সঠিক উত্তর লেবু খেলে। প্রশ্ন, সকালে খালি পেটে মধু ও কালোজিরা একসঙ্গে খেলে কি হয়? হার্ট সুস্থ থাকে, বাতের ব্যথা কমায়, রক্ত সঞ্চালন ঠিক রাখে নাকি ব্লাড প্রেশার কমে? সঠিক উত্তর সবগুলোই।
আজকের প্রথম প্রশ্ন, কোন মাছ গিরগিটির মতো রং বদলাতে পারে? স্করপিয়ন মাছ, পটকা মাছ, উরুক্কু মাছ নাকি স্টারফিশ? সঠিক উত্তর স্করপিয়ন মাছ। প্রশ্ন, কোন ফল খেলে টেনশন কমে ও মুড ভালো হয়? আপেল, বেদানা, কলা নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হবে কলা খেলে। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রশ্ন, দ্রুত ওজন কমা কোন বড় রোগের লক্ষণ? ডায়াবেটিস, আলসার, ক্যান্সার নাকি থাইরয়েড?
সঠিক উত্তর ডায়াবেটিসের লক্ষণ। ডায়াবেটিস শরীরের গ্লুকোজ এবং অন্যান্য পুষ্টি শোষণের ক্ষমতাকে ব্যাহত করে, যার ফলে পুষ্টি উপাদানগুলি বের হয়ে যাওয়ায় দ্রুত ওজন হ্রাস পায়। প্রশ্ন, কোন রং দেখলে হাতি পাগল হয়ে যায়? লাল, হলুদ, সাদা নাকি নীল? সঠিক উত্তরটি হবে হলুদ রং দেখলে হাতি পাগল হয়ে যায়। প্রশ্ন, জিরার সাথে কি খেলে 10 দিনেই পেটের ভুঁড়ি শূন্যে চলে আসবে? আদা, দুধ, গুড় নাকি হলুদ? সঠিক উত্তর আদা খেলে। প্রশ্ন, লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে 2 সপ্তাহতেই পাকা চুল গোড়া থেকে কালো হয়? খয়ের, নারকেল তেল, পুদিনা রস নাকি পাকা পেঁপে? সঠিক উত্তর নারকেল তেল মিশিয়ে লাগালে। প্রশ্ন, কোন মাছ কলিং বেলের মতো ডাকতে পারে? পুঁটি মাছ, কাজলি মাছ, চিতল মাছ নাকি মফিন মাছ? সঠিক উত্তর মফিন মাছ। এই মাছটি দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায়। প্রশ্ন, পায়ের তলায় কি মালিশ করে ঘুমালে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? ঘি, মধু, সর্ষের তেল নাকি ভেসলিন? সঠিক উত্তর ঘি মালিশ করে ঘুমালে। প্রশ্ন, প্রতিদিন একটি করে কাঁচা মরিচ খেলে কি হয়? কোলেস্টেরল কমে, হার্ট সুস্থ থাকে, ক্যালসিয়াম বাড়ে নাকি প্রেশার কমে? সঠিক উত্তর কোলেস্টেরল কমে এবং হার্ট সুস্থ থাকে। প্রশ্ন, কিশমিশের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? জাউরান, বেসন, টক দই নাকি কোলগেট? সঠিক উত্তর জাউরান, বেসন ও টক দই মিশিয়ে লাগালে। প্রশ্ন, কোন ফলের জুস খেলে পেটের কৃমি চিরতরে দূর হবে? আনারস, আপেল, কলা নাকি চেরি?
সঠিক উত্তরটি হবে আনারসের জুস খেলে। প্রশ্ন, ঘুমানোর আগে কি খেলে 5 মিনিটেই রাতের ঘুম গভীর হয়? পরিজ, আখরোট, মেন্থল নাকি মধু? সঠিক উত্তরটি হবে আখরোট খেলে। প্রশ্ন, গরমে পেটের জমা গ্যাসকে সেকেন্ডে বের করে দেয় কোন খাবার? মেন্থল, জিরা পানি, তেঁতুল পানি নাকি জবা ফুলের রস? সঠিক উত্তর মেন্থল খেলে। মেন্থল গ্যাসের সমস্যা খুব তাড়াতাড়ি দূর করতে পারে। চায়ের সঙ্গে মেন্থল মিশিয়ে খেলে গ্যাসের পাশাপাশি হজম খুব সহজেই হয় এবং শরীরও বেশ সতেজ থাকে। প্রশ্ন, ভাঙা মনকে জোড়া লাগাতে সাহায্য করে কোন হরমোন? অক্সিটোসিন, অ্যাড্রিনালিন, ইনসুলিন নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হবে অক্সিটোসিন হরমোন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। প্রশ্ন, স্বর্ণলতা কোন কোন রোগে ওষুধের মতো কাজ করে? উত্তর, প্রাচীন ভারতীয় চিকিৎসায় একে রক্তদুষ্টিনাশক, পিত্ত ও কফনাশক, বিরেচক, বায়ুনাশক, কৃমিনাশক, খোসপাঁচড়া নিবারণকারী হিসাবে দেখা যায়। পৃথিবীর বিভিন্ন দেশে হাড়ের চিকিৎসা, জন্ডিস, রক্তচাপ, ডায়াবেটিস, যকৃতের রোগ, চুলকানি, শ্বাসকষ্ট, ক্যান্সার ইত্যাদি কঠিন রোগ নিরাময়ে স্বর্ণলতা ওষুধের মতো কাজ করে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, বলতে পারবেন কোন ফলকে ফলের রাজা বলা হয়, আম নাকি আপেল? যদি উত্তরটি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, ঘুমানোর আগে মিষ্টি আলু খেলে কি হয়? উত্তর, মিষ্টি আলুকে বলা হয় ঘুমের মাসি, কারণ এখানে আছে ম্যাগনেসিয়াম ও ফসফরাস, যা শরীরকে শান্ত করতে সহায়তা করে। রাতে ঘুমোতে যাওয়ার আগে স্নায়ু ও মাংসপেশি শান্ত হওয়া বেশ জরুরি, যা মিষ্টি আলু অবলীলায় করে থাকে। রাতে ঘুমানোর আগে এক গ্লাস দুধ হতে পারে বেশ উপকারী। প্রশ্ন, প্রতিদিন ননি ফলের জুস খেলে কি হয়?
উত্তর, ননির রস ধমনীতে রক্ত প্রবাহ উন্নত করে, হার্টের স্বাস্থ্য রক্ষায় ইতিবাচক প্রভাব দেখিয়েছে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা অবশ্যই হার্টের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। যারা প্রতিদিন ননি জুস খেয়েছেন তাদের খারাপ কোলেস্টেরল দ্রুত কমেছে। প্রশ্ন, কোন ফলকে ফলের রানী বলা হয়? উত্তর, অনেকেই হয়তো জানেন না, কিন্তু ম্যাঙ্গোস্টিন নামের গাব জাতীয় ফলকে বলা হয় ফলের রানী। প্রধানত মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড প্রভৃতি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে পাওয়া যায় এই ফলটি। প্রশ্ন, কচু পাতায় জল আটকায় না কেন? উত্তর, কচুর পাতায় হাইড্রোফোবিক স্তর থাকে। মূলত পাতার উপরের স্তরে এক ধরনের ওয়াক্সের আবরণ রয়েছে। এটাকে মোম বা পেট্রোলিয়াম জাতীয় পদার্থ বলা হয়। সাধারণত জলের ঘনত্ব মোমের ঘনত্ব অপেক্ষা বেশি এবং জল ও মোম পরস্পর দ্রবীভূত হতে পারে না, তাই কচু পাতায় জল জমতে পারে না। প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি বাড়ে? উত্তর, চিকিৎসকদের মতে মাংস খাওয়ার পর তেঁতুল খেলে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি 90% বেড়ে যায়। প্রশ্ন, ভাত খাওয়ার পর স্নান করা উচিত নয় কেন? উত্তর, খাবার খাওয়ার পরেই স্নান করা উচিত নয়। তার কারণ হলো, যখন আমরা খাবার খাই তখন খাবার হজমের জন্য রক্তের প্রবাহ পাকস্থলীতে বৃদ্ধি পায়। খাওয়ার পরপরেই স্নান করলে শরীরের তাপমাত্রা কমে যায় ও পেটের দিকে যাওয়া রক্ত প্রবাহ হ্রাস পায়, যার কারণে তাতে বদহজম, পেট ফুলে যাওয়া ও হজমের অনেক সমস্যায় পড়তে হতে পারে।